হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে নতুন আরেকটি রেসিপিতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকের রেসিপিটি হবে একটি Omani মাছের রেসিপি, যেটা আমি কম সময়ের মধ্যে তৈরি করব। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও।
একটি বাটিতে নিয়ে নিলাম Omani মাছ, অপর পাশে নিয়ে নিলাম টমেটো, আলু, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচও আছে। আমি একটি কড়াইতে ধুয়ে মাছগুলোকে তুলে দিলাম, ভাজি করতেছি। তো ভাজি করা হয়ে গেলে আমি মাছগুলোকে এইভাবে তুলে নিব। এখন আরেকটি কড়াই নিলাম, যেহেতু কড়াইটি ছোট, আমি এর মধ্যে দিয়ে দিলাম ভাজি করা মাছের তেলগুলো। এগুলাকে এই কড়াইটির সাথে আবার একটু গরম করে এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা। এগুলা দিয়ে দিয়ে দিলাম কারি পাতা। অনেকেই চেনেন কারি পাতা, এগুলা বেশিরভাগ ইন্ডিয়ানিরা বেশি ব্যবহার করে। তো আজকে এই তরকারির ভিতরে আমি কারি পাতা দিয়ে দিলাম। তো এখন তেলের সাথে একটু ভাজি করে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি আর কি। তো কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আবার ভালোভাবে একটু কষাবো, তেলের সাথে ভাজি করে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবার ঢাকনা দিয়ে দিব। একটু কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে দিব, কারণ ঢাকনা দিয়ে দিলে তাড়াতাড়ি মজে যাবে। তো এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখলাম। এটা একটু মজে আসলে আমি আবার একটু নেড়ে চেড়ে দিব। তো নেড়ে চেড়ে আরেকটু নরম করে আমি এর মধ্যে বাকিগুলো দিয়ে দিব। এখন কষানো অনেকটা হয়ে গেছে, পেঁয়াজগুলো নরম হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। কাঁচামরিচগুলোকে আমি দুই ভাগে বিভক্ত করে এর মধ্যে দিয়ে দিলাম। এখন এগুলাকে একটু ভালোভাবে কষাতে হবে, কিছুক্ষণ ভালোভাবে কষাবো। কষানো হয়ে গেলে আমি এর মধ্যে আবার ঢাকনা দিয়ে দিব, যাতে এটি তাড়াতাড়ি হয়ে যায় সেজন্য। এখন আমি এর ভিতরে থেকে দেখতে পাচ্ছি অনেকটা পানি এসেছে। আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ ধনে গুঁড়া, আধা চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আবার এগুলাকে কষিয়ে নিব। এইভাবে কষাতে কষাতে আমি এর ভিতরে পানি দিয়ে দিব। যদি পানি না দিই তাহলে নিচে লেগে যাবে, পরবর্তীতে তরকারিটির স্বাদ পাওয়া যাবে না। এইভাবে কিছুক্ষণ পানিতে আমি তরকারিটি একটু মিশিয়ে টিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আমি এর উপরে আবার ঢাকনা দিয়ে দিব, যাতে এই পানিতে তেলগুলো ভেসে উঠে যায় সেজন্য। তো 2-4 মিনিট এভাবে রাখার পরে আবার তরকারিটির ঢাকনা তুলে দেখতেছি কিছুটা তেল উঠে এসেছে। তো আমি এর মধ্যে দিয়ে দিব বাকি সব আলু।
তো আলুগুলো দেওয়া হয়ে গেলে এবার আলুগুলোর সাথে আমি আবার একটু মিক্স করে নিব তরকারিটি। এভাবে কিছুক্ষণ মিক্স করার পরে আমি এর ভিতরে আবার পানি দিয়ে দিব, পরিমাণ মতো দিয়ে দিব এবার পানি। এখন আমি আবার ঢাকনা দিয়ে দিব। 8 থেকে 10 মিনিট পরে আবার তরকারিটি ঢাকনা খুলে এর মধ্যে মাছগুলো ভাজি করেছি সেগুলো দিয়ে দিব। এখন মাছগুলোকে আবার তরকারির ভিতরে ডুবিয়ে দিব। তরকারির ভিতরে ডুবিয়ে দিয়ে 4 থেকে 5 মিনিট আবার এভাবে তরকারিটি সিদ্ধ করব। সিদ্ধ করা হয়ে গেলে তরকারিটি আমার হয়ে যাবে। এভাবে আবার ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দেওয়া হয়ে গেলে আমি তরকারিটি এখন দেখাচ্ছি কেমন হয়েছে। এই ছিল আজকের আমার এই সুস্বাদু রেসিপি। আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা ফেসবুকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার পেজটিকে লাইক এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।